ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ তৃতীয় স্কন্ধ প্রথম পর্ব। নারায়ণং নমস্কৃত্য নরস্নৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ততো জময়ুদীরয়েৎ। নারায়ণে নমস্কারী করি নরোত্তমে, ভক্তি ভরে বন্দি নরে নমি বিশ্বরূপে। সরস্বতী পা দেবী পায়ে জানাই পনতি, নমি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসপতি। সর্বজনে বন্দি জয় করি উচ্চারণ, নমিলাম হৈমসুতে বিঘ্ন বিনাশন। প্রথম অধ্যায়, বিদুরের গৃহত্যাগ। সুত কহে সম্বোধিয়া শৌনক সুজন, তোমার প্রশ্নের কথা কহিব এখন। শুকদেব কন তবে পাণ্ডু বংশ ধরে, বিদুরের গৃহত্যাগ শুনো রাজা পরে। যখন ত্যাজেন কৃষ্ণ কৌরবের বাস, পাণ্ডবের গৃহ তার যেদিন নিবাস, সেই দিন মহামতি বিদুর সুবীর কৌরবের গৃহত্যাগ করিলেন স্থির। যথায় না রহে কৃষ্ণ অধর্ম তথায়, সেই স্থানে জ্ঞানীজন কভু নাহি যায়। মনে মনে এই কথা করি আলোচন, সকল সম্পদ যুক্ত আপন ভবন। সহজে করিয়া ত্যাগ বিদুর সুমতি, পাণ্ডবের দুঃখে দুঃখী হইলেন অতি। এক একে তেজি গ্রাম নগর প্রান্তর, ক্রমে ক্রমে প্রবেশন হয়ে সকাতর। নানা স্থান ভ্রমি গিয়া মৈত্রেয়র পাশ, বিদুরে অন্তরে তবে জাগিল উল্লাস। এই প্রশ্ন তুমি মোরে জিজ্ঞাসিলে আজ, সেই প্রশ্ন বিদুরের মৈত্রেয় সমান। সর্বেশ্বর কৃষ্ণ যবে দৌত্যের কারণ, পঞ্চগ্রাম লাগি যায় হস্তিনা ভবন। তথা হইতে ফিরিবার কালে ভগবান, আপন আলয়ে ভাবে বিদুরের স্থান। সুখ মুখে হেন কথা শুনিয়া রাজন, হৃদি মধ্যে আনন্দেতে হয়েন মগন। অনন্তর পরীক্ষিত হৃষ্ট মনে অতি, করজোড়ে কহিলেন মুনিবর প্রতি, বল সেই কথা প্রভু করুণা করিয়া, জুড়াইবে চিত্ত যাতে সে সব শুনিয়া। কোন স্থানে কোন কালে বিদুর সুজন, মৈত্রেয় ঋষিয়া আসি পান দর্শন। কি হইল আলোচনা কহ সেই কথা, শুনিয়া জুড়াবে মোর হৃদয়ের ব্যথা। বিদুর অতীব ভক্ত নির্মল স্বভাব, সকলেই জ্ঞাত আছে তাহার প্রভাব। বৈদ্যের মৈত্রেয় মাঝে কত কথা হয়, বর্ণনা করুন প্রভু তথ্য সমুদয়। মৈত্রেয় স্বজন শ্রেষ্ঠ বিদুর সজ্জন, উভয়ের কথা নহে অফল ভাজন। উভয়েই মহাজ্ঞানী কিবা প্রশ্ন হয়, সত্য কিবা তার মাঝে হইল উদয়। বিদুর মৈত্রেয় কথা যত সাধুজন, পুণ্যবাণী বলি সদা করেন পূজন। রাজার প্রার্থনা শুনি শুক তপোধন, কহিলেন শুনো রাজা সেই বিবরণ। কন শুককন শুনো শুনো পাণ্ডু মহাবীর, বিদুরের গৃহত্যাগ হইয়া সুস্থির। তব বংশ পূর্ব কথা শুনহ রাজন, ইহাতে পাইবে জ্ঞান আধ্যাত্ম কথন। অধর্মে মজিয়া রাজা ধৃতরাষ্ট্রবীর, পাপ মতি লাভ করি হইলা অস্থির। ইষ্ট করিবার তরে দুষ্ট পুত্র অতি, অধর্ম আশ্রয় লয় অন্ধ নরপতি। যদুগৃহে পাণ্ডবের করিতে দহন, পুত্রগণে পূর্ণ অনুমতি দিলেন রাজন। তখন সৌপদীকেশ যখন দ্রৌপদী কেশ ধরি দুঃশাসন, সহামতে বস্ত্র তার করিল হরণ। দ্রৌপদীর অশ্রু জলে ভাসে বক্ষস্থল, কুঙ্কুম থইয়া তাতে সিক্ত ভূমিতল। এতেক দুর্দশা দেখি কুরু মহাবীর, না করে নিষেধ তাহে রহিলেন স্থির। কপট পাশায় যবে হারি ধর্মপতি, দ্বাদশ বরস বনে করিয়া বসতি। পুনশ্চ মাগেন যবে ধৃতরাষ্ট্র পাশ, পূর্ব প্রতিজ্ঞার মতে দিতে আর্যবাস। অহংকারে মাতি যবে অন্ধ নরবর, না দিলেন পিতৃরাজ্য পাণ্ডব গোচর। যখন বাধিল রণ কুরুক্ষেত্র নামে, দূত এসে কৃষ্ণ গিয়া সেই কুরুধামে। পাণ্ডব কৌরবে যাতে সুমলিন হয়, হেন উপদেশ দেন কৃষ্ণ দয়াময়। নানা মতে ধৃতরাষ্ট্রে বুঝানো বিস্তর, যাহাতে না হয় রণ অতি ভয়ঙ্কর। শ্রীকৃষ্ণের এই বাণী অতি মধুময়, বিশ্ব আদি কর্ণে যাহা সুধা বর্ষি হয়। কৃষ্ণের এহেন বাণী শুনিলে প্রবর, উপহাস করিলেন তাহারে বিস্তর। হেনকালে মহামতি বিদুর সুজন, ত্যাজিয়া কৌরব গৃহ করেন গমন। তবে কুরুক্ষেত্রে রণ হয় সংগঠন, বিদুর ডাকিয়া অন্ধ করেন মন্ত্রণ। পাণ্ডব সহিত আশা ধৃতরাষ্ট্র করে, পাণ্ডব মঙ্গল আশা বিদুর অন্তরে। অন্ধের মন্ত্রণা শুনি কহেন বচন, শুনো কুরু রাজ এবে মম সুমন্ত্রণ। বয়সেতে হও জ্যেষ্ঠ তুমি কুরুপতি, কি বলিব তোমাদেব আর মামি মূঢ়মতি। এই মাত্র হিতভাবে কহিব বচন, পিতৃধন পাণ্ডবের কর প্রত্যর্পণ। তুমি বুদ্ধিমান হও বুঝো মহাবীর, কি বাধা সুদোষ করিল সে পাণ্ডব সুধীর। দুই ভাই তুমি রাজা কুরু পাণ্ডু নাম, আমার অগ্রজ তুমি চরণে প্রণাম। দুই ভাগে তুই রাজ্য করহ ভাজন, পাণ্ডব লয়ুক অর্ধ অর্ধ দুর্যোধন। বংশের মঙ্গল হোক কিবা কাজ রণে, অধর্মের কবে ভাব জয় ভাব রাজা মনে। যত দোষ করিয়াছ তুমি মহাবীর, পাণ্ডবেরা দেখো কিন্তু রহিয়াছে স্থির। বৃকোদর সর্প সম করিছে গর্জন, করিলে যতেক দোষ করিয়া শরণ। সামান্য সে বীর নয় তুমি কর ভয়, রুশিলে সে জন রাজা ভীষণ সংশয়। ভাবিয়া দেখো রাজা শ্রী মধুসূদন, পাণ্ডবের পক্ষ এবে করেন গ্রহণ। পূর্ণ ভগবান যারে কহে জ্ঞানীজন, সদা যার সহবাস বাঞ্ছে দেবগণ। রাজ চক্রবর্তী সেই যদুবংশমুনি, এখন নগরে তব রহেন আপনি। পাণ্ডবের প্রতি রাজা সহায় ঈশ্বর দাও তার পৃথ্বীরাজ্য ডাকিয়া সত্তর। কুলের মঙ্গল হোক ধর্মের রক্ষণ, বুঝ রাজা মম বাক্য স্থির করি মন। যদি বল দুর্যোধন না শুনিবে কথা, তাহলে শ্রবণ করো আমারও বারতা। তব পুত্র দুর্যোধন মতিমান নহে, মূর্তিমান দোষ যেন পুত্ররূপে রহে। শ্রীকৃষ্ণ বিদ্বেষী এই এত সর্বজন, না হয় প্রয়োগ তাহে অপত্য বচন। বিমুখ হইয়া তুমি শ্রীকৃষ্ণের প্রতি, পালিতেছ দুর্যোধনে পুত্র স্নেহে অতি। অপত্য নহে কো তব পুত্র দুর্যোধন, তা হইতে তোমাদের হইবে পতন। কুলের মঙ্গল যদি চাও হে রাজন, হেন পুত্র কুল কুলক্ষণ পুত্র করহ বর্জন। ধৃতরাষ্ট্রে এইরূপ করিলে বিদুর, দুর্যোধন ক্রোধান্বিত হইল প্রচুর। ক্রোধিতে অধীর হয় কম্পিত অধর, কর্ণ দুঃশাসন ডাকি কহেন বিস্তর। শকুনির সহমিলি সেই দুষ্টমতি, তিরস্কার করি কহে বিদুরের প্রতি। কি আনিল দাসী পুত্র পিতার সদন, কুটিল অন্তর এর নিচ জন্মাজন। যাহার অন্যতে দুষ্ট আজন্ম পালন, তার অমঙ্গল কার্য করিছে সাধন। সাধু তার ভান করে এই দুরাশয়, শ্মশান স্বরূপ অতি অমঙ্গলময়। ধন আদি আছে যাহা করিয়া হরণ, গৃহ আদি দূর করি যাও নির্বাসন। বিদুর এ কথা শুনি মর্মে ব্যথা পান, মনদুঃখ মনে রাখি অন্ধ প্রতি চান। হরির বিচিত্র মায়া তুমি পপধন, প্রাসাদের পুরস্কারে রাখি সরাসন। নির্গত হয়েন ত্যাজি হস্তিনা নগরী, যথা চাহে দুনয়ন যান তরা করি। ছিল যতেক পূর্ণ কুরুবংশ মাঝে, আসে তাহা একে একে বিদুরের কাছে। সুবোধ রচিল গীত হরি কথা সার, বিদুরের গৃহত্যাগ করিয়া বিচার। ইতি বিদুরের গৃহত্যাগ। বিদুর উদ্ভব সংবাদ সূত্র কহে, সুত কহে শুনো শুনো মহামুনিজন, বিদুর উদ্ভব কথা স্থির করি মন। শুকদেব কহে ডাকি পাণ্ডু নরবরে, উদ্ভব সংবাদ কথা শুনো অতঃপরে। গৃহত্যাজ গিয়া সেই বিদুর সুজন, অরণ্য নগর তীর্থে করেন ভ্রমণ। যত তীর্থ আছে সেই কৃষ্ণেরও মূরতি, একে একে সর্বত্রই করিলেন গতি। যান তিনি যথা রহে সুরম্য নগর, হরি মায়া বলে যাহা অতি ভয় শোভাকর। কোথাও উপবন মাঝে করেন গমন, কোথা মহা মহাগিরি করেন দর্শন। কোথাও নির্মল স্বচ্ছ তটি নীরজল, কোথাও সরসী তীরে ভূষিত কমল।
স্বমূর্তিতে স্থিত হরি হেনেন যথায়, চিত্ত তুষিবারে যান বিদুর তথায়। বিদুর যখন করে পৃথিবী ভ্রমণ, হরিতোষণের ব্রত করেন গ্রহণ। আচরণ ছিল তবে পবিত্র উদার, সংকীর্ণ হৃদয় কভু না ছিল তাহার। লঘু খাদ্য দ্রব্যদার, তীর্থ জলে স্নান, অমিত শয়ন বৃক্ষ ছাল পরিধান। সাংসারিক যত সুখ হয় বিস্মরণ, ত্যাজিলেন সবে চিন্তা আত্মীয় স্বজন। ভারত ভ্রমিতে ক্রমে বিদুর সুজন, প্রভাস তীর্থের পরে করেন গমন। একচ্ছত্রী মহারাজ ধর্ম যুধিষ্ঠির সে সময় রাজা হন এই পৃথিবীর। কৃষ্ণের সাহায্যে সেই পাণ্ডুর নন্দন একচ্ছত্রী এই বিশ্ব করিছে শাসন। মহাগর্বে কুরুকুল হয়েছে সংহার, দাবানলে যথাবন হয় ছারখার। আপন আত্মীয়বধ করিয়া শ্রবণ, অনুতাপ করিলেন বিদুর সুজন। প্রভাস ত্যাগী যান সরস্বতী তীর, শ্বেতবর্ণ পুণ্যময় শোভে যার নীর। উষনা শানিত স্থিত মনুপৃথু পৃথু আর, বায়ুগুহ শ্রাদ্ধদেব তীর্থ চমৎকার। অগ্নিগ সুদাস নামে এই তীর্থ ছিল, বিদুর আসিয়া সবে সেবন করিল। আছিল যতেক তথা মহাঋষিগণ, হরিগৃহ তারা সবে করেন স্থাপন। ক্রমে ক্রমে এই সবে করি দর্শন, হৃদয় করেন শান্ত বিদুর স্বজন। বিরাজিত যথা হিরি হরির মূরতি, পূজেন বিদুর তাহা স্থির করিমতি। দেবতা ঋষির দ্বারা নির্মিত মন্দির, করিল পূজন সেই বিদুর সুধীর। মন্দির মণ্ডিত সেই বিষ্ণুক্ষেত্র আর, অন্য অন্য তীর্থ যত পৃথিবী মাঝার। সকল তীর্থেতে গিয়া বিদুর সুমতি, করিলা সেবন সবে ভক্তি ভরে অতি। সুরাষ্ট্র সৌবীর মৎস্য কুরুজাঙ্গ আর, ক্রমে ক্রমে এই সব দেশ হয়ে পার। বিদুর যমুনা তীরে করিয়া আগমন, হরিভক্ত উদ্ভবের পান দর্শন। শ্রীহরির মহাভক্ত উদ্ভব সুজন, করেন বসতি তিনি তথা সেই ক্ষণ। বৃহস্পতি শিষ্য তিনি শ্রীকৃষ্ণ বান্ধব, বিদুর হেরন হেরেন সেই সুধীর উদ্ভব। উভয়ে হেরিয়া উভে প্রেমে আনন্দিত, আলিঙ্গন আদি করি হন পুলকিত। বিদুর তাহারে করি গাঢ় আলিঙ্গন, সবার কুশল বার্তা সুধান তখন। যাদবগণের তথা জিজ্ঞাসা উদ্ভবে, কেমন আছেন সব কুরু ও পাণ্ডবে, কেমন আছেন সব জ্ঞাতি বন্ধুজন, অন্য অন্য আত্মীয়রা আছেন কেমন। উদ্ভবের কর ধরি কহেন বিদুর, কর ভাগ্যবান মোর মন দুঃখ দূর। পুরাণ পুরুষ দুই আছেন কেমনে, ব্রহ্মার প্রার্থনা মতে জন্মিয়া ভুবনে। রামকৃষ্ণ নাম ধরিয়া আসিয়া ভুবন, করিলেন পৃথিবীর মঙ্গল সাধন।
ধন্য সেই বাসুদেব পূজিত কৌরব, কিরূপ কুশল তার বলহ উদ্ভব। ভগিনীগণের যিনি অর্থ করে দান, ভগিনীপতির স্বর করে সন্তোষ বিধান। পূজনীয় বসুদেব আছেন কেমন, সেই কথা বলি মোর সুস্থ কর মন। পূর্বজন্মে কাম নামে প্রদ্যুম্ন সুজন, রুক্মিণী করেন তার গর্ভেতে ধারণ। অতি মহাবীর সেই ভুবন মাঝার, কিভাবে আছেন তিনি কেমন প্রকার। ভোজ বৃষ্ণি সাত্যতেয় সকলের প্রতি, অচলা ভক্তি যার শ্রীকৃষ্ণের প্রতি। যদুপতি ভয়ে তিনি যার রাজ সিংহাসন, সত্তর করেন পূর্বে বনে পলায়ন। শ্রীকৃষ্ণ ভয়লভী নগরে আসেন, কেমন আছেন বল সেই উগ্রসেন। কি কব সম্বের কথা শ্রীকৃষ্ণ সন্তান, রতিশ্রেষ্ঠ সেই জন সবার প্রধান। অম্বিকা কার্তিক রূপে লভেন যাহারে, ইহজন্মে জাম্ববতী পাইলেন তারে। বলহ উদ্ভব আতার বলহ কুশল, হইউক সুস্থির মম চিত্ত সুবিমল। অর্জুনের প্রিয় শিষ্য সাত্যকী সুজন, শ্রীকৃষ্ণ নিকটে যোগ করে অধ্যয়ন। মহাজবিশ্রেষ্ঠ সেই মহাযদুবীর, কেমন কুশল তার বলহ সুধীর। শ্রীকৃষ্ণ চরণ রেণু করিয়া হেরিয়া নয়নে, যে জন ভূমিতে রহে প্রেমমগ্ন মনে। অতীব নিষ্পাপ সেই অক্রূর সুজন, বলহ উদ্ভব তিনি আছেন কেমন। যোগ্য ভাব অর্থ যথা বেদের বচন, করিয়া কৃতার্থ করে তিন ভুবন। অদিতি যেমন গর্ভে ধরে দেবগণ, তেমনি দেবকী কৃষ্ণে করেন ধরন। পূজনীয়া দেবকী সেই জ্ঞাত সর্বজন, বিষ্ণুর জননী তিনি আছেন কেমন। শ্রীকৃষ্ণের উপাসনা করে যেই জন, অনিরুদ্ধ করে সুখ ফল বিতরণ। চারি ভাগে এ অন্তর রহে বিভাজিত, চতুর্থই অনিরুদ্ধ বেদেতে বিদিত। শব্দের উৎপত্তি হরি শ্রীহরি বচন, বলহ উদ্ভব তিনি আছেন কেমন। চার উদেষ্ণু যত আদি পুণ্যাত্মা যাদব, শ্রীকৃষ্ণকে আত্মা রূপে ভাবিতেন সব। কেমন সুখেতে তারা জপিছেন কাল, বলিয়া উদ্ভব নাশ মনের জঞ্জাল। আর এক কথা আমি জিজ্ঞাসি তোমায়, পাণ্ডব কুশল বার্তা বলহ আমায়। সহা যাহার সভায় দেখি রাজলক্ষ্মী সতী, পরিত্যক্ত দুর্যোধন অতি দুষ্টমতি। সেই রাজা যুধিষ্ঠির কৃষ্ণার্জুন সহ ধর্মমার্গগামী হয়ে থাকে অহরহ। ধর্মের মর্যাদা তিনি পালেন নিশ্চয়, পূর্ববর্তী পুরুষের যাহা ধর্ম হয়। যার পদাঘাত নাহি রণভূমি সহে, গদাধর বিচিত্র পথে সেই জন রহে। সর্পতুল্য ক্রোধী সেই ভীম মহাশয়, কুরুকুল ক্রোধী ও প্রতিক্রোধ তাই যেন নিশ্চয়। ছদ্মবেশী মহাদেব কিরাত রূপেতে, সমাচ্ছন্ন যার বাণে তুষ্টচিতি অতিচিতে।
রথী শ্রেষ্ঠ কীর্তিধারী গান্ডীবী প্রধান, শত্রুহীন হয়ে সেই আছে তো মহান। নেত্রলম যথা রাখি নয়ন যুগলে, যুধিষ্ঠির ভীমার্জুন তেমনই সকলে। করিছে রক্ষম আর যারে কুন্তি পালে, মাদ্রীসুত সহদেব আর সে নকুলে। দুর্যোধন পাশ থেকে রাজ্য ছিনাইয়া, আছে তো কুশলে তারা তুষ্টিযুক্ত হিয়া। বিধবা গম্ভীর হয় আশ্চর্য জীবন, পুত্রের পালন জন্য জীবন ধারণ। আছে তো সকলে তারা কুশলে বান্ধব, তাদের সকল কথা বলহে উদ্ভব। ঈর্ষি পাণ্ডু পুত্রগণে পাণ্ডু সহোদর, আমার যে কথা করে বপনার ঘর। অধোগামী জ্যেষ্ঠ ভ্রাতা রাত ধৃতরাষ্ট্র সেই, দুঃখিত তাহার জন্য মুক্তি তার নেই। কি কব উদ্ভব তোমার হৃদয় বিদরে, অন্ধরাজ লাগি মোর যে দুঃখ অন্তরে। পাণ্ডু প্রতি কিবা হিংসা পুত্রেরও কারণ, নগর হইতে মোরে করে নির্বাসন। পাণ্ডবের হস্তে তার বংশেরও বিনাশ, ক্ষত পুত্রে শোকে তার বহিছে নিঃশ্বাস। জ্যেষ্ঠ ভ্রাতা হন তিনি মম অপমান, তার কাছে নাহি করি কোনো অভিমান। তথাপি সরিয়া তার শোকেরও কারণ, কুরুরাজ দুঃখে মোর দহিছে জীবন। সেই হরি ভগবান নবরূপ ধরে, উৎপাটন করে ভ্রম মানব অন্তরে। তাহারই প্রসাদে আমি সকলের সার, উপলব্ধি করিয়াছি মাহাত্ম্য তাহার। তার অনুগ্রহে মোর সুখ দুঃখ নাই, নিশ্চিন্ত হইয়া আমি ভ্রমিতেছি তাই। হরির কিরূপ লীলা বুঝিতে না পারি, বিচিত্র তাহার মায়া দেখিছি বিচারি। শ্রীহরির ভক্ত যত পাণ্ডুপুত্রগণ, বনবাসে গিয়া দুঃখ করিল বরণ। কুরুর সভায় হয়ে মোর অপমান, কেন হরি তার শাস্তি নাহি করে দান। বুঝিতে পারিনু আজ তাহারও কারণ, কেন শাস্তি নাহি দিলা শ্রীমধুসূদন। যে সকল নৃপতির জাগে অহংকার, নৃপতির নানারূপ করে অত্যাচার। সকলের একসাথে করিতে নিধন, ইচ্ছা করে দর্পহারী শ্রীমধুসূদন। সেই জন্য পাণ্ডবের হেরি অপমান, এতদিন কিছু নাহি করে ভগবান। কৌরবের সাথে হরি না করে বিবাদ, উপেক্ষা করেন তার সব অপরাধ। অবশেষে কুরুক্ষেত্র যুদ্ধের সময় সবার নিধন করে হরি দয়াময়। জন্মহীন কর্মহীন হরি সনাতন, দুষ্টের দমন করে করে আগমন। ভগবান ভক্তজন যারা সমুদয়, জন্মে কর্মে তাহাদের ইচ্ছা নাহি হয়। দুষ্টের দমন তরে কৃষ্ণ অবতার, যুগে যুগে জন্ম করেন স্বীকার।
জন্মহীন মৃত্যুহীন শ্রীমধুসূদন ভক্তের মঙ্গলতরে করে আগমন। সে কারণে ভগবান পৃথিবী ভিতরে যাদব কুলেতে আসি জন্ম লাভ করে। সেই রু সেই যেই গুণ হরিগুণ, যেই জন হরিগুণ গাহে অনিবার, সংসার হইতে তার হইবে নিস্তার। এত বলি হন তবে বিদুর সুস্থির, একে একে উত্তরেন উদ্ভব সুধীর। সুবোধ রচিল গীত ভাগবত সার, সংসারের পুণ্য তরি অমৃত মাধার। এটি বিদর বিদুর ও উদ্ভব সংবাদ। আজ এই পর্যন্তই। শ্রীমদ্ভাগবত পাঠে তৃতীয় স্কন্ধে আগামী পর্বে শুনবেন উদ্ভব সংবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।